খুব সুন্দর নতুন বছরের নতুন শুভেচ্ছা দেখেন সবাই। ও চারিদিকে মানুষ আর মানুষ। আইন কি সবাই মানে? আইন অবাধ্য, আইন অবাধ্য করিয়া দেখেন মানুষে খুব উৎসব আনন্দ করতেছে। নিউজ পেপারে দেখলাম, নিউজ পেপারে দেখলাম আপনার এই দেন খুব সুন্দর নিউজ পেপারও দেখলাম ফানুস উড়ানো যাই যাইবে না এবং বোম ফুটানো যাইবে না, কিন্তু চারিদিকে মানুষ বোম ফুটাইতেছে, উৎসব করতেছে, মানুষ আর মানুষ। ওয়াও, সবাই দেখতে থাকে।
এত সুন্দর মানুষ তা বাজি, ঠিক আছে, শুধু দেখতে দেখতে
এই দেখেন আমার এক বড় ভাই কথা বলবে।
এত সুন্দর আমরা উপভোগ করছি। দুই হাজার পঁচিশ সালকে আমরা স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর দেখেন ওই যে দেখেন কি সুন্দর কেক কেটেও দুই হাজার পঁচিশ সালকে স্বাগত জানাচ্ছে।
বাহ, চারিদিকে উৎসব আর উৎসব। এই শীতের মাঝে মানুষ ছাদে উঠিয়া আনন্দ উৎসব করতেছে।
পাখি অনেক মারা যায় তো এইবার বলছে না যে এটা ইয়া করার জন্য হাজার হাজার ভাই দেখো পলিউশন।
দুধ পিঠা খাচ্ছিস
বাহ, হ্যাঁ।
যাবে? হ্যাপি নিউ ইয়ার।
এই দেখেন ফানুস, ফানেসও কিন্তু মানুষ উড়াইতেছে। দেখেন ফানুস উড়িয়া যাইতেছে। ওয়াও, বাহ, একদম দাঁড়ে, চারিদিকে উৎসব আর উৎসব।
এত সুন্দর আনন্দ, আমরা দুই হাজার পঁচিশ সালকে বরণ করে নিচ্ছি, ঠিক আছে?
দেখেন আমরা এই সাথে মাঝে কত মানুষ।
আল্লাহ যেন দুই হাজার পঁচিশ সালে সবার মনের আশা পূর্ণ করে দেয়, সবার আপদ বিপদ দূর করে দিক, বালা মুসিবত, দুই হাত ভরে টাকা দিক, ঠিক আছে?
বাহ, কি বলতেছে বক্তা সাহেব?
দুই হাত ভরে টাকা দিক।
বলেন বলেন, আপনার যা চাহিদা আছে আজকে বলেন, যা খুশি আছে, আনন্দ আছে বলেন।
বলেন। আমি চাই দুই হাজার পঁচিশ সালের জন্য আমি
দুই হাজার পঁচিশ সাল আল্লাহ যেন অনেক সুখ শান্তি আমাদের রাখে, ভালো রাখে।
সুখ সুখ শান্তি রাখে, ঠিক আছে? আমার অনেক টাকা দিক, টাকা টাকা,
না আল্লাহ ভাইকে যা রাখে তাই পাবো।
যাতে আমি আমার মনের মানুষ, ভালোবাসার মানুষ সবাইকে আমি দুই হাত ভরে
এই যে পত্রিকায় যে আসলো ফানুস উড়ানি ঠিক নাই, বোম মারা ঠিক নাই, এখন যে মানুষে উড়াইতেছে।
ওই আনন্দ উপভোগ করতেছে, দুই হাজার পঁচিশ সালকে বরণ করে নিচ্ছে, ঠিক আছে?
ম্যাডামের প্লেট দিয়ে গেছে, আমরা ম্যাডামের প্লেট দিয়ে গেছে আমাকে।